আশা করি ভূগোল পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। ভূগোলে আমাদের কমন পার্সেন্টেজ ছিল নাইনটি নাইন পার্সেন্ট, মাত্র একটি তিন নম্বরের প্রশ্ন কমন ছিল না, বাকি সমস্তটাই কমন ছিল। আশা করব সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। প্রথম চারটে পরীক্ষাই তোমাদের কমন যেতে পেরে অত্যন্ত খুশি। ইতিমধ্যেই অঙ্কের সাজেশন নব্বই নব্বই কমন পাওয়ার ইতিমধ্যেই পোস্ট করা হয়েছে, দেখে নিও। এই ভিডিওতে সঠিক উত্তরগুলো নিয়ে ভূগোলের আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন ছিল বহির্জাত শক্তির মূল উৎস হলো, উত্তর হবে সৌরশক্তি ক্ষয়েরটা। তারপর এটা পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে, উত্তর হবে কয়েকটা ক্রেভাস। এক পয়েন্ট তিন হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তরটি হলো, উত্তর গয়েরটা হবে আণবিক নাইট্রোজেন স্তর। তারপরের প্রশ্ন ছিল আল্পস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে বরফ গলে যায় তা হলো, উত্তর হবে এখানে ফন। তারপরে শৈবাল সাগর দেখা যায়, উত্তর হয়ে যাবে আটলান্টিক মহাসাগরে। এক পয়েন্ট ছয় পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্র জলতলের নিয়মিত উত্থান ও পতনকে বলা হয়, উত্তর ঘয়েরটা জোয়ার ভাটা। এক পয়েন্ট সাত বজ্র ব্যবস্থাপনায় নিম্নলিখিত থ্রি আর অন্তর্ভুক্ত নয়, উত্তর হয়ে যাবে অপশান নম্বর খ পুনর্বিন্যাস। এক পয়েন্ট আট অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম হলো, উত্তর গয়েরটা অমরাবতী। এক পয়েন্ট নয় কাশ্মীরে অবস্থিত হিমালয়ের পর্বতমালাটি হলো, উত্তর কয়েকটা জাস্কার। এক পয়েন্ট দশ স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো, উত্তর গয়েরটা দামোদর উপত্যকা পরিকল্পনা। এক পয়েন্ট এগারো ভারতে শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে বলে, উত্তর ঘয়েরটা জায়িদ ফসল। এক পয়েন্ট বারো ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হলো, উত্তর খয়েরটা রেল ইঞ্জিন শিল্প। এক পয়েন্ট তেরো ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত, উত্তর কয়েকটা মুম্বাইতে। এক পয়েন্ট চোদ্দ উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রঙের দ্বারা বোঝানো হয়, উত্তর হয়ে যাবে ঘয়েরটা গাঢ় লাল। শুদ্ধ অশুদ্ধগুলো, প্রথম বিজ্ঞানী ব্যাগনল্ড তির্যক বালিয়ারিকে বারখান নামকরণ করেছেন, এটা শুদ্ধ। তারপর মেসোস্ফিয়ারে স্তরে উষ্ণতার বৃদ্ধি উচ্চতা বৃদ্ধির সাথে যুক্ত হয়, এটা অশুদ্ধ। তারপরে জেট বায়ু জিওস্ট্রপিক বায়ুর একটি উদাহরণ, শুদ্ধ। তারপর পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকৌণিক অবস্থানকে সিজিগি বলে, অশুদ্ধ। তারপর ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হলো গোয়া, অশুদ্ধ। তারপর উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, শুদ্ধ। তারপর উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুযায়ী তৈরি করা হয় না, এটা অশুদ্ধ। শূন্যস্থান পূরণ, প্রথমেরটা অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতার উত্তর হবে হ্রাস হয়। তারপর মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত সমভূমিকে ড্যাশ বলে, উত্তর পেডিমেন্ট। তারপর কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রের উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, উত্তর দক্ষিণ গোলার্ধে। তারপর ড্যাশ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিবাদ স্থানে একই সময় তৈরি হয়, উত্তর মুখ্য জোয়ার। তারপর শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত করে, উত্তর ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি। তারপর আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে ড্যাশ বলে, উত্তর রোহি। তারপর জৈব বজ্রগুলিকে জীবাণু দ্বারা বিয়োজন পদ্ধতিকে ড্যাশ বলে, উত্তর কম্পোস্টিং। তারপর একটি দুটি বাক্যে উত্তর। নদীর জলপ্রবাহ মাপার একক কিউসেক বা কিউমেক। তারপর সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? উত্তর হান্ড্রেড পারসেন্ট। তারপর মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? উত্তর শীতল স্রোত। তারপর মানব শরীরের কোন বিষাক্ত বজ্রের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়? উত্তর পারদ। তারপরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম? উত্তর কূপ ও নলকূপ। তারপর ভারতের উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? উত্তর তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে। তারপর ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কি? উত্তর দ্বিতীয়। তারপর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? উত্তর সমোন্নতি রেখা। স্তম্ভ মেলাওগুলো, ছোট নাগপুর উত্তর হয়ে যাবে তিনেরটা পরেশনাথ পাহাড়, অসম উত্তর হয়ে যাবে চারেরটা বরদই ছিলাম, হিম হিমালয় উত্তর হয়ে যাবে পাইন, চিকমাগলুর উত্তর হয়ে যাবে কফি। বাকি দু নম্বর তিন নম্বর সমস্তটাই এখানে বলতে গেলে কমন ছিল, তোমরা দেখে নিতে পারো। দুইয়ের কোনো প্রশ্নই বাইরে আসেনি, যা দিয়েছিলাম তাই এসছে এখানে তোমাদের। এইখানে তোমাদের একটি প্রশ্ন যেটা আমি বলেছিলাম যে আনকমন এসছে, সেটা হচ্ছে এই প্রশ্নটা ছিল না, পূর্বঘাট পশ্চিমঘাটের মধ্যে পার্থক্য এটা ছিল না, তার জন্যই এটা আমি তোমাদের বলেছি যে সাজেশানের মধ্যে ছিল না। বাকি সমস্ত প্রশ্ন দুই তিন পাঁচ কি নেই, আমি বলেছিলাম অথবাও কমন পাবে, অথবাও কমন পেয়েছো তোমরা। তো সবার পরীক্ষা ভালো হয়েছে এই আশা রাখবো। ম্যাপ পয়েন্টিংয়ের যে সাজেশান দিয়েছিলাম উত্তর সহ সমাধান, সেখান থেকে সমস্তটাই কমন, আশা রাখবো সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। দেখা হচ্ছে তোমাদের অঙ্ক পরীক্ষার পর তোমাদের সঙ্গে। অঙ্কের সাজেশান ইতিমধ্যেই পোস্ট করা হয়েছে। আগামীকাল অঙ্কের যারা অল্প অঙ্ক করে যারা দুর্বল ছাত্রছাত্রী তিরিশ চল্লিশ নম্বর পেতে চাও তাদের জন্য সাজেশান আসতে চলেছে, তার জন্য ভিডিওর সঙ্গে যুক্ত থাকতে হবে।